আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যারা শরীর শক্তি বাড়াতে চান, কোন খাবারটা খেলে আপনার সহজে শক্তিটা বাড়াতে পারবেন এবং ইনশাল্লাহ গ্যারান্টি আপনার শরীর শক্তি বাড়বে এবং সবাই খেতে পারবেন এই খাবারটা। এই খাবারটার নাম হলো খেজুর। খেজুরটা কিভাবে খাবেন, কতটুকু পরিমাণ খাবেন, কতটুকু পরিমাণ খেলে আপনার পরিপূর্ণ শরীর শক্তি পাবেন, এটা বিস্তারিত বলবো। এই জন্য আপনাদের ভিডিওটা দেখতে হবে। ভিডিও দেখলে আপনারা সহজে বুঝতে পারবেন। পরিমাণ মতো যতটুকু পরিমাণ বলবো এতটুকু পরিমাণ খাবেন, খেলে আপনার সহজে শক্তিটা বাড়বো। আর খেজুরের ক্ষেত্রে প্রচুর পরিমাণ উপকারিতা, অনেকে অনেক উপকারিতা জানি না খেজুরের উপকারিতা। খেজুর হচ্ছে বিভিন্ন কোষ্ঠকাঠিন্য হয়, এই কোষ্ঠকাঠিন্য দূর করে। যাদের দেখবেন কোষ্ঠকাঠিন্য হয়, এই কোষ্ঠকাঠিন্য আপনার সহজে দূর করা যায়। খেজুর খেলে আপনি কোষ্ঠকাঠিন্য দূর হবে। আবার অনেকে দেখবেন বিশেষ করে স্মৃতিশক্তিটা দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, আপনার সহজে স্মৃতিশক্তিটা বৃদ্ধি করতে পারবেন। মানে খেজুর খেলে আপনার স্মৃতিশক্তি দিন দিন বৃদ্ধি হবে। খেজুরের এত উপকারিতা। এবং যাদের হাই প্রেশার রোগী, খেজুর খেলে হাই প্রেশারটা সহজে নিয়ন্ত্রণ থাকে। অনেক সময় দেখবেন বিভিন্ন কারণে হাঁটু ব্যথা করে, হাঁটু ব্যথা করে, হাত ব্যথা করে, পা ব্যথা করে, কোমর ব্যথা করে, মাজা ব্যথা করে এবং ভাত ব্যথা করে, এই ব্যথা দূর করে। খেজুর কিন্তু ব্যথা দূর করে। এবং অনেকে আছে বিভিন্ন চোখে সমস্যা দেখা যায়, দৃষ্টিশক্তি কমে যাচ্ছে, এই খেজুর কিন্তু দৃষ্টিশক্তিটা বাড়ায়। এবং অনেকে শরীরে পুষ্টি ঘাটতি হয়, বিভিন্ন কারণে দেখবেন শরীরে পুষ্টি ঘাটতি হয়, এই আপনার সহজে এই পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন যদি খাবার তালিকায় খেজুর রাখেন। খেজুর কিন্তু আরো উপকারিতা আছে, যেমন হাড়কে, খেজুর খেলে হাড় শক্ত এবং মজবুত হয়। আপনার হাড়কে শক্ত এবং মজবুত করতে পারবেন যদি আপনারা এই খেজুরটা খান। আর বিশেষ করে যারা গর্ভবতী মহিলা আছে তাদের জন্য খুবই উপকারিতা, খেজুর খেলে খুবই উপকার পাবেন। এবং অনেকে আছে মানে সুন্দর হতে চান, সুন্দর হওয়ার জন্য বিভিন্ন ক্রিম ইউজ করেন, খুবই দামি দামি বিদেশি ক্রিম ইউজ করেন সুন্দর হওয়ার জন্য। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে দামি দামি ক্রিম ইউজ করলে যে স্কিনে বিভিন্ন সমস্যা হয়, এই স্কিনে সমস্যা থেকে সহজে মুক্তি মিলবে। মানে আপনার বিশেষ করে মানে ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়বে, মানে স্কিনের ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়বো। দামি দামি ক্রিম ইউজ করার কোনো প্রয়োজন নাই। খেজুর খেলে ফর্সা উজ্জ্বলতা বাড়ায়, এটা আমার কথা না, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। চেহারা ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়ে।
এবং খেজুর রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন ভরপুর, এবং শরীরে ক্যালসিয়াম যদি হয়, মানে অনেকে আছে ক্যালসিয়াম অভাব হয়, এই ক্যালসিয়াম অভাবটা আপনারা সহজে পূরণ করতে পারবেন, একদম সহজে আপনি ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ হবে। এই জন্য খাবার তালিকায় আপনার খেজুর রাখবেন। আর যারা শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, তারা দিন দিন আপনার শরীরের শক্তিটা বাড়াতে পারবেন আর সহজে শক্তিটা দূরে রাখতে পারবেন। সহজে আপনি খেজুর খেলে শরীরের শক্তিটা দূরে রাখতে পারবেন। 60-70 বছর আপনার সহজে শক্তিটা পাবেন, তখন আপনার যে কোনো কাজ আপনার সহজে করতে পারবেন, ক্লান্ত অনুভব লাগবে না, পরিপূর্ণ শরীর শক্তি পাবেন। আর বিশেষ করে খেজুরটা কিভাবে খাবেন, অনেকে প্রশ্ন করে ভাই আমি খেজুরটা কিভাবে খামো। দেখেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। এরকম আপনারা খেজুর সংগ্রহ করবেন, এরকম খেজুর সংগ্রহ করবেন, খেজুর 5টা বা 6টা, 5টা বা 6টা খেজুর আলি ফালাইয়া, 5টা বা 6টা খেজুর আপনার আলি ফালাইয়া এক গ্লাস দুধের মধ্যে, হালকা এক গ্লাস দুধের মধ্যে আপনার 15 থেকে 20 মিনিট ভিজায় রাখবেন। 15 থেকে 20 মিনিট ভিজায় রেখে দুধটা এবং খেজুরটা একসাথে নিয়ে দিনে এক বেলা আপনি পরীক্ষামূলক 5 দিন খেয়ে দেখেন, ইনশাল্লাহ অনেক অনেক উপকার পাবেন। আমি উপকার কথা তো বলছি, এই সকল উপকারই আপনি পাবেন ইনশাল্লাহ, খাবেন। আর যদি দুধ না সংগ্রহ করতে পারেন, যদি দুধ না খান তাহলে কি খাইতে পারবেন না? অবশ্যই খাইতে পারবেন। এরকম একটা খেজুর নেবেন, 5টা বা 6টা খেজুর আপনারা এই চিবাই চিবাই খাবেন, দিনে এক বেলা খাবেন। তবে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতিরিক্ত শরীরের জন্য কোনো কিছু মানে শরীর নিতে পারে না। অতিরিক্ত সবসময় পরিমাণ মতো খাবেন, 5টা 6টা করে খাবেন, প্রতিদিন খাবেন, মিস করবেন না। আমিও প্রতিদিন খাই। এভাবে খাবেন, আশা করি অনেক অনেক উপকার পাবেন। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে, যদি ফেসবুকে দেখেন অবশ্যই পেজটা ফলো দিবেন, যদি ইউটিউব দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। যদি কোনো কিছু না বুঝতে পারেন বা তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের উত্তর দেওয়া হবে।